আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের প্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধি কারা দিয়েছিল? উত্তর, মক্কার মুশরিকরা। 2 নম্বর প্রশ্ন, নবী এবং রসুলদের নামে শপথ করা কি? উত্তর, ছোট শিরক। 3 নম্বর প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কতবার তওবা করতেন? উত্তর, 100 বার। 4 নম্বর প্রশ্ন, কার মৃতদেহকে আল্লাহ তাআলা আমাদের জন্য নিদর্শন হিসাবে দুনিয়াতে রেখেছেন? উত্তর, ফেরাউন। 5 নম্বর প্রশ্ন, সূরা ফাতিহার মোট আয়াত সংখ্যা কয়টি? উত্তর, 7টি। 6 নম্বর প্রশ্ন, মানুষের ঈমান কমে এবং বাড়ে কথাটি কি? উত্তর, ঠিক। 7 নম্বর প্রশ্ন, একটি মানুষের বিয়ে করলে তার ঈমানের কত অংশ পূরণ হয়? 100-র 50%। 8 নম্বর প্রশ্ন, আল আমিন কথাটির অর্থ কি? উত্তর, বিশ্বাসী। 9 নম্বর প্রশ্ন, নিজের কোন পাপের শাস্তি দুনিয়াতে দেওয়া হবে? উত্তর, পিতামাতার অবাধ্য হওয়া। 10 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্পূর্ণ নাম কি? উত্তর, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। 11 নম্বর প্রশ্ন, কোন নবীকে আগুনে ফেলানো হয়েছিল? উত্তর, ইব্রাহিম আলাইহিস সালামকে। 12 নম্বর প্রশ্ন, আজরাইল আলাইহিস সালামকে কে চড় মেরেছিল? উত্তর, মুসা আলাইহিস সালাম। 13 নম্বর প্রশ্ন, কোন নবী পিপীলিকাদের কথা বুঝতে পারতেন?
উত্তর, সুলাইমান আলাইহিস সালাম। 14 নম্বর প্রশ্ন, জান্নাতের দরজা কয়টি? উত্তর, 8টি। 15 নম্বর প্রশ্ন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? উত্তর, 63 বছর বয়সে।